কোনো দিশা না পেয়ে গাছতলায় আশ্রয় নিল এবং দেখতে থাকলো তাদের ঘরটা খুব নড়াচড়া করছে, এই বুঝি ঘরটা ভেঙে যায়। ও মা গো! রূপপুর গ্রামে এক মিসকে শিয়ালের দম্পতি বাস করত। তাদের একটা মেয়ে ছিল, নাম ছিল তার টুম্পা। শিয়াল রাজার বাড়িতে মালির কাজ করত আর শিয়ালিনীও তার মেয়ে বাড়িতেই থাকতো। শিয়ালিনীর মেয়ে টুম্পা যখন স্কুলে যেত তখন শিয়ালিনী বাড়ির সমস্ত কাজ করত। এভাবেই বেশ হাসি খুশিতেই তাদের দিন কাটছিল। এভাবেই বর্ষা মাস চলে আসলো। বর্ষা মাস তো চলে আসলো, তোমাকে কত করে বললাম ঘরটা মেরামত করাও, চালটা ফুটো হয়ে গেছে, দেয়ালটা ভেঙে যাচ্ছে, এবার যে কি হবে এ চিন্তায় তো আমি শেষ হয়ে গেলাম।
হ্যাঁ গিন্নি, সবই তো দেখতে পাচ্ছি, কিন্তু কি করব? রাজামশাইয়ের কাছে টাকা চাইলে তো উনি টাকা দেয় না। ঘরটা যে কিভাবে মেরামত করাবো?
যেভাবেই হোক, যত কষ্টই হোক, তুমি এবার ঘরটা মেরামত করাও। ছোট্ট একটা মেয়ে তো আছে আমাদের।
ঠিক আছে দেখি, তুমি অত শত চিন্তা করো না। দেখি আজকে রাজামশাইকে বলে কিছু টাকা আনতে পারি কিনা। যাই হোক, টুম্পা রেডি হয়েছে, ওকে রেডি করিয়ে দাও। তাড়াতাড়ি যেতে হবে, তা না হলে ওদিকে আবার কুরুক্ষেত্র বাঁধিয়ে দেবে।
আচ্ছা ঠিক আছে, আমি টুম্পাকে রেডি করে পাঠিয়ে দিচ্ছি, তুমি বাহিরে গিয়ে দাঁড়াও।
কিরে মিসকে, কাজ না করে তুই এখানে কি করছিস? হ্যাঁ, শুধু কাজে ফাঁকি দেওয়া, তাই না? কেন এসেছিস এখানে, তাড়াতাড়ি বল। মহারাজ, আপনি তো সবই জানেন, আমার বাড়িটা ভাঙার পথে। এবছর ঠিক না করলে বর্ষায় মনে হয় বাড়িটা ভেঙে যাবে। তাই কিছু টাকা আপনার কাছে নিতে এসেছিলাম। আমি কি টাকার গাছ লাগিয়েছি নাকি যখন ইচ্ছে এসে ছিঁড়ে নিয়ে যাবি? যা কাজ কর, গিয়ে ভেবে দেখবো।
রাজামশাই শিয়ালকে টাকা না দিয়ে পাঠিয়ে দিল। বেশ কিছুদিন পর। কিরে মা, আজকে যে খুব তাড়াতাড়ি চলে আসলি স্কুল থেকে, কিছু কি হয়েছে?
জানো মা, আবহাওয়া দপ্তর থেকে খবর এসেছে আজকে নাকি অনেক ঝড় বাতাস হবে, তাই ম্যাডাম আমাদের তাড়াতাড়ি ছুটি দিয়ে দিয়েছে।
কি বলছিস কি রে মা, এখন যদি ঝড় বৃষ্টি হয় তাহলে তো আমাদের ঘরটা বোধহয় এবার ভেঙেই যাবে। কবে থেকে তোর বাবাকে বলছি ঘরটা ঠিক করতে, এখন যে কি হবে একমাত্র আল্লাহই জানে। ওই যে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে, এখন কি হবে আমাদের এই ঘর বুঝি আর টিকবে না।
মা, মা, আমার খুব ভয় করছে, বাইরে কি ঝড় শুরু হয়েছে।
তোমরা আর কথা না বাড়িয়ে তাড়াতাড়ি বাহিরে চলো, এখানে আর থাকা যাবে না, তাড়াতাড়ি চলো।
তারপর তারা ঘর থেকে বের হয়ে কোনো দিশা না পেয়ে গাছতলায় আশ্রয় নিল এবং দেখতে থাকলো তাদের ঘরটা খুব নড়াচড়া করছে, এই বুঝি ঘরটা ভেঙে যায়। ও মা গো, ঝড়ে তো আমাদের ঘর ভেঙে গেল, এখন আমরা কোথায় থাকবো এই ছোট্ট মেয়েকে নিয়ে? এমন ঝড় বৃষ্টির রাতে কোথায় যাব আমরা? তারপর তারা আর কোনো উপায় না পেয়ে চলে গেল আশ্রয়ের আশায়। সবার কাছে গেলেও কেউ তাদেরকে আশ্রয় দিল না। মনের দুঃখে তারা সেখান থেকে জঙ্গলে চলে গেল। জঙ্গলে একটি গাছের নিচে যখন তারা দাঁড়িয়েছিল তখন একটি টুনি তাদেরকে জিজ্ঞেস করলো, তোমরা এই ঝড় বৃষ্টির রাতে এখানে কি করছো? তখন শেফা শিয়ালিনী তার সমস্ত দুঃখের কথা খুলে বলল। এই কথা শুনে সে বলল, ঠিক আছে, আমি একটু আসছি, তোমরা দাঁড়িয়ে থাকো। সে তার বন্ধু তোতার কাছে গিয়ে সব ঘটনা খুলে বলল। সব ঘটনা শুনে তোতা বলল, চলো ওদেরকে আমরা সাহায্য করি। তারপর তারা সেখান থেকে উড়ে তাদের কাছে গেল এবং শিয়ালকে বলতে লাগলো,
আমি টুনির কাছ থেকে সব কথা শুনেছি, তোমাদেরকে আমরা ঘর বানিয়ে দেব, কিন্তু তার জন্য আমাদের ঘাসের প্রয়োজন, তোমরা আমাকে ঘাস এনে দাও।
ঠিক আছে, তোমরা চিন্তা করো না, আমরা তোমাদেরকে ঘাস এনে দেব, তোমরা ঘর বানাও। তারপর শিয়াল, শিয়ালিনী ও টুম্পা ঘাস এনে দিল, আর টুনি ও তোতা মনের সুখে ঘর বানাতে থাকলো। তাদের ঘর যখন তৈরি হয়ে গেল, তোমাদের অসংখ্য ধন্যবাদ, তোমরা যদি আমাদের ঘর বানিয়ে না দিতে তাহলে যে আমরা কোথায় যেতাম তা ঠিক ছিল না।
না না, তোমাদের ধন্যবাদ দিতে হবে না, তোমাদের উপকার করতে পেরে আমাদের খুব ভালো লাগলো।
এভাবেই তারা একটা ঘর পেয়ে গেল।
বন্ধুরা, আমাদের গল্পটি কেমন লাগলো তা কমেন্টে জানিয়ে যেতে ভুলো না তোমরা।
আল্লাহ, আমি এমন অসুস্থ হয়ে পড়েছি, এত বড় দুনিয়াতে আমাদের কি হবে? আমার ছোট্ট মেয়েটা কি করবে? কিন্তু কিছুই বুঝতে পারছি না।
শেফা শিয়ালিনী এসব কথা ভাবতে ভাবতেই তার মেয়ে সেখানে চলে আসলো।
মা, তোমার কি হয়েছে মা? তুমি কান্না করছো কেন? তুমি এভাবে কান্না করো না।
কি করব রে মা, কান্না ছাড়া আর কি আছে? আমি এমন অসুস্থ হয়ে পড়ে আছি।
মা, তুমি আর এভাবে কান্না করো না। জানো, আমাদের জঙ্গলের যে বাগানটা, সেই বাগানে না অনেক ফুল ফুটেছে। বাঘিনী আন্টিকে দেখলাম সে বাগান থেকে ফুল নিয়ে বাজারে বিক্রি করতে। জানো মা, কালকে আমিও যাব ফুল তুলতে।
এ কি বলছিস রে মা, তুই তুই ফুল তুলতে যাবি? তোর যে ভীষণ কষ্ট হবে। হাই আল্লাহ, আমার পোড়া কপাল, আমি এমন অসুস্থ না হলে আমার এই বাচ্চা মেয়েটাকে তো কাজে যেতে হতো না।
মা, তুমি এত দুঃখ করো না, সব কিছু ঠিক হয়ে যাবে। তুমি যখন সুস্থ হবে তখন তো আমাকে আর কাজ করতে হবে না, কিন্তু এখন তো করতে হবে, তাই না বলো?
আচ্ছা ঠিক আছে, এখন আর চিন্তা না করে খাওয়া দাওয়া করে নে। পরের দিন সকালবেলা পিঙ্কি ফুলের ঝুড়ি হাতে নিয়ে সেই বাগানের উদ্দেশ্যে রওনা হলো। আর পিঙ্কির মা খুব চিন্তায় থাকলো, মেয়ের কি হবে।
ইস, অনেক সকাল হয়ে গেছে, আমার মনে হয় দেরি হয়ে গেল। ওরা মনে হয় ফুল তুলতে চলে এসেছে। আরে দেখ তো, ওটা শেফা শিয়ালিনীর মেয়ে না? ওর এত বড় সাহস, ও এই বাগানে আসছে। ও যদি এই বাগান থেকে ফুল নিয়ে যায় তাহলে তো আমাদের বেচাকেনা লস হয়ে যাবে।
তুমি একদম ঠিক বলেছ বাঘিনী মন, ও যদি এখান থেকে ফুল নিয়ে যায় তাহলে তো আমাদের আর বেচা কেনা হবে না, আমাদের তো বিপদ হয়ে যাবে। এখন কি করা যায়? কি আর করা যাবে, ওকে এখান থেকে তাড়িয়ে দিতে হবে, তা না হলে তো আমাদেরই ক্ষতি হবে বলো। ও আসুক, ওকে মজাটা আজকে বোঝাবো, এই বাগানের দিকে ওকে আর আসতে দেব না, তুমি দেখে নিও। ঠিক বলেছ, ওকে এখন থেকে টাইট না দিলে ও কিন্তু আমাদের পাত্তা দেবে না। তাড়াতাড়ি চলো। কিরে পিঙ্কি, তোর এত বড় সাহস, তুই এই বাগানে এসেছিস? কেন এসেছিস বল, এই বাগানে তোর কি চাই?
ও মা আন্টি, এই বাগান কি কারোর একার সম্পত্তি যে এখানে আমি আসতে পারবো না? আমি এখানে ফুল তুলতে এসেছি, ফুল তুলে বাজারে বিক্রি করে বাসায় বাজার নিয়ে যাব।
আহারে, মামা বাড়ির আবদার, ফুল তুলে সে বাজারে বিক্রি করবে, আমরা কি তাহলে ঘোড়ার ঘাস কাটবো?
আন্টি, তুমি এভাবে বলছো কেন? তুমি তো জানোই আমাদের অবস্থা, মা ভীষণ অসুস্থ, ঘরে চাল ডাল নেই, তাই তো আমি ফুল তুলতে এসেছি।
তোকে যদি আমরা দয়া করতে যাই তাহলে তো আমাদেরই না খেয়ে মরতে হবে। যা বলছি যা, এখান থেকে এক্ষুনি ভেগে যা। এই বলেই বাঘিনী পিঙ্কিকে লাথি দিয়ে ফেলে দিল।
আন্টি, তোমরা এত নিষ্ঠুর, তোমরা আমাকে মারলে।
আমি এতিম বলে তোমরা আমার সাথে এরকম ব্যবহার করতে পারলে? আমি তো একটু ফুলই নিতে চেয়েছিলাম। তোমরা আমার সাথে এমন কেন করলে?
হ্যাঁ, তোর যদি এত ফুলই নিতে ইচ্ছা হয় তাহলে যা, পাশের বাগানে ওই পিচাসিনীদের বাগানে যা, যে ফুল নিয়ে আয়, নিয়ে বিক্রি কর যা। এরকম কান্নাকাটি করলে তারা হয়তো গলে যেতে পারে। যা যা, ওইখানেই যা তুই।
বেশ, তাহলে আমি ওখানেই যাব, যা হয় হবে আমার, তোমাদের তাতে কি?
এই বলেই পিঙ্কি সেখান থেকে চলে গেল আর ওরা তাকিয়ে রইল। কি রে মা, তুই কান্না করছিস কেন? কি হয়েছে? আর ফুল পাসনি নাকি মন খারাপ হয়েছে এজন্য?
জানো মা, বাঘিনী আন্টি না আমাকে মেরেছে, ফুল তো নিতেই দিল না, আমাকে ঢাকা দিয়ে ফেলে দিয়েছে, একটা ফুলও আমাকে নিতে দিল না মা। আর বানর আন্টিটা বলেছে পাশেই নাকি আর একটা ফুলের বাগান আছে, তাহলে কালকে আমি ওখানেই যাব।
না মা না, ওখানে যাওয়া যাবে না। ওখানে যে পিচাসিনীদের বসবাস, ওখানে গেলে ওরা তোমাকে মেরে ফেলবে। আমি না খেয়ে থাকতে রাজি আছি, কিন্তু তোমাকে হারাতে না মা, তোমার ওখানে যাওয়া লাগবে না।
মা, তুমি এত চিন্তা করো না, আমার কিচ্ছু হবে না। ওদেরকে বুঝিয়ে শুনে বলবো আমি, দেখি ওরা আমাকে ফুল দেয় নাকি।
এইসব কথা বলা বলি করতে থাকে ওরা। কিন্তু পরের দিন পিঙ্কি তার মাকে না জানিয়েই সেই জঙ্গলের দিকে রওনা দিল।
ওরে বাবা রে বাবা, হে আমি কোথায় চলে আসলাম? এই জঙ্গল দেখে তো আমার খুব ভয় করছে। তবে যাই হোক, ফুল তো আমাকে নিয়েই যেতে হবে। ওরে বাবা রে বাবা, দত্ত ভাই তুমি আমাকে মেরো না, আমি খুব অভাবে পড়ে এসেছি। তোমাদের বাগান থেকে কিছু ফুল নিয়ে গেলে আমি ওগুলো বাজারে বিক্রি করতে পারবো, আর সেই টাকা দিয়ে আমাদের সংসার চলবে। তুমি আমাকে মেরো না।
আশ্চর্যের বিষয় হলো, দৈত্যটি পিঙ্কিকে কিছুই বলল না, সে সেখান থেকে চলে গেল।
বাহ, কত সুন্দর বাগান! কিন্তু আমি যে বাগানে আসলাম, দত্তটি যে আমাকে কিছুই বললো না।
এই কথা বলার পরপরই সেখানে একটা পিচাসিনী চলে আসলো।
শোন পিঙ্কি, তুই ভয় পাস না, তোর যত ইচ্ছা ফুল নিয়ে যা, কেউ তোকে কিচ্ছু বলবে না।
তারপর পিঙ্কি অনেক ফুল উঠিয়ে বাজারে গেল বিক্রি করতে। তারপর বাজারে পিঙ্কির ফুল দেখে তো বাঘিনী আর বানর খুব অবাক হয়ে গেল, এত সুন্দর ফুল, ও ওখান থেকে ফুল নিয়ে আসলো, পিচাসিনীরা ওকে কিছু বলল না। এটা ভেবে তারা ভাবলো যে পরের দিন তারাও যাবে সেখান থেকে ফুল আনতে।
পরের দিন তারা সেই বাগানের দিকে গেলে পিশাচিনী তাদেরকে জাদু করে মেরে ফেললো, আর এখানেই তাদের লোভের সমাপ্ত ঘটল।